হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ডিপ্লোমা ক্লাসরুমে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা CV Writing এর মাত্র একটা ফরম্যাট নিয়ে আলোচনা করব। যেই ফরম্যাটটা যদি তোমরা মুখস্থ করে রাখো তাহলে যে কোনো ধরনের CV লিখতে বলুক না কেন তোমরা এই ফরম্যাট ইউজ করে সমস্ত ধরনের CV কিন্তু লিখতে পারবা। অর্থাৎ তোমাদের কোনো ধরনের CV বাড়তি করে মুখস্থ করা লাগবে না, জাস্ট একটা ফরম্যাট দিয়েই তোমরা যে কোনো ধরনের CV কিন্তু লিখতে পারবা। তো চলো আমরা CV Writing এর যে ফরম্যাটটা আছে সেই ফরম্যাটটা নিয়ে আলোচনা করি। তো আমরা জানি যে একটা CV লেখার জন্য সিভির কিন্তু দুইটা অংশ থাকে, একটা হচ্ছে কভার লেটার আর একটা হচ্ছে আমাদের জীবন বৃত্তান্ত। তো শুরুতে আমাদেরকে কভার লেটারটা লিখতে হবে, তারপর আমরা আমাদের যে জীবন বৃত্তান্তটা আছে সেটা আমরা লিখব। তো কভার লেটার লেখার ক্ষেত্রে আমাদের যে নিয়মটা আছে সেই নিয়মটা আমরা একটু ফলো করে লিখি। তো কভার লেটারটা লেখার জন্য আমাদের খাতার একদম বাম সাইডে কর্নারে আমাদেরকে প্রথমে তারিখ লিখতে হবে। তাহলে আমরা এখানে কর্নারে এখানে শুরুতে লিখবো হচ্ছে তারিখ। তো এখানে তারিখটা লেখার পর এখানে আমরা লিখবো যে হচ্ছে the manager, the manager. তো এটা আমরা লিখলাম। তারপর দেখো যে আমরা যেই প্রতিষ্ঠানে আবেদন করতে চাচ্ছি বা যেই প্রতিষ্ঠানে অ্যাপ্লিকেশন করতে চাচ্ছি সেই প্রতিষ্ঠানের নাম এখানে দিতে হবে। তাহলে তার নিচে আমরা কি দেব, প্রতিষ্ঠানের নাম। তাহলে নিচে দিতে হবে প্রতিষ্ঠানের নাম, তার নিচে দিতে হবে স্থান, অর্থাৎ প্রতিষ্ঠানটা কোথায় অবস্থিত সেই স্থানটা আমাদেরকে দিতে হবে। তো এরপর এখানে আমরা দেব হচ্ছে সাবজেক্ট, মানে আমরা কি সম্পর্কে এই অ্যাপ্লিকেশনটা করতেছি সেই সাবজেক্টটা আমরা এখানে উল্লেখ করে দেব। তাহলে আমাদের উদ্দেশ্যটা কি, আমাদের উদ্দেশ্যটা হচ্ছে জব খোঁজার জন্য। তাহলে আমরা এখানে লিখব যে application application for the post of a অথবা এন, তারপর এখানে কিন্তু ফাঁকা রাখা থাকবে। তাহলে তোমার পরীক্ষার মধ্যে যেই পদের জন্য আবেদন করতে বলবে এই ফাঁকা জায়গাটায় সেই পদের নামটা দিতে হবে। তাহলে পদের নাম বা সাবজেক্ট, অর্থাৎ তোমার সিভিটা যে সম্পর্কে লিখতে বলছে সেই সাবজেক্টটা আমরা এখানে দেব। তাহলে এখানে কি বললাম যে প্রথমত the manager, তারপর হচ্ছে যেই প্রতিষ্ঠানে আবেদন করতেছি সেই প্রতিষ্ঠানের নাম, সেই প্রতিষ্ঠানের স্থান, তারপর হচ্ছে সাবজেক্ট। তো সাবজেক্টের ক্ষেত্রে application for the post of a অথবা এন, এই পুরোটা সব জায়গার ক্ষেত্রে একই থাকবে, জাস্ট পরিবর্তন হবে এই ব্র্যাকেটের ভেতরের অংশটুকু। তো আপাতত ধরো যে আমরা একটা সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদের জন্য আবেদন করতেছি, তাহলে আমরা এখানে লিখবো যে ফর the post of, এখন এই যে এ অথবা এন যেটা আছে এটা তো আর্টিকেলের উপর ভিত্তি করে পড়বে, তো এটা সম্পর্কে কারো প্রশ্ন থাকার কথা না। তাহলে আমরা এখানে লিখবো for the post of a sub assistant sub assistant engineer, তাহলে for the post of a sub assistant engineer. তাহলে আমাদের সাবজেক্ট দেওয়া হইলো। এরপর আমরা এখানে লিখবো যে ডিআর। তো লেখার পর এই যে আমরা আবেদনটা যে করতেছি, তো শুরুতে আমরা উল্লেখ করে দেব যে আমরা এই সার্কুলারটা আসলে কোথায় দেখছি। তো আমরা তো একটা সার্কুলার দেখার পর তো আমরা একটা সিভি দিতেছি বা অ্যাপ্লিকেশন করতেছি, তো আমরা সার্কুলারটা আসলে কোথায় দেখছি সেটা আমরা একটু উল্লেখ করে দেব। আর আমরা এখানে লিখবো যে in response in response to your advertisement in response to your advertisement published, অর্থাৎ সার্কুলারটা কোথায় পাবলিশ হয়েছিল সেটা দেব। তাহলে পাবলিশড ইন, তাহলে এখানে আমরা দেব হচ্ছে পত্রিকার নাম, তাহলে এখানে দেব হচ্ছে পত্রিকার নাম। তাহলে পাবলিশড ইন, তো যেই পত্রিকায় প্রকাশিত হয়েছিল সেই পত্রিকার নাম দেব। তারপর হচ্ছে অন, তারপর এখানে আমরা দেব হচ্ছে তারিখ, অর্থাৎ কত তারিখে প্রকাশিত হয়েছিল সেই তারিখটা আমরা দেব। তারপর হচ্ছে that that you are you are going to you are going to appoint appoint a অথবা অ্যান, তাহলে অ্যাপয়েন্ট এ অথবা অ্যান। তারপর এখানে দিবা হচ্ছে পদের নাম, তারপর এখানে কি দিতে হবে, এখানে দিতে হবে পদের নাম। তাহলে এখানে দেখো আমাদের পরবর্তী যে লাইনটা আসলো, পরবর্তী লাইনটা হচ্ছে in response to your advertisement published in, ধরো যে ডেইলি স্টারে প্রকাশিত হয়েছে, তাহলে এখানে আমরা ডেইলি স্টার দিলাম, ডেইলি স্টার পত্রিকায় প্রকাশিত হয়েছে। তারপর হচ্ছে অন, অন দেওয়ার পর আমরা তারিখ দেবো, যে তারিখে প্রকাশিত হয়েছে সেই তারিখ দেবো। তারপর হবে that you are going to appoint a অথবা অ্যান, মানে যেই পদের জন্য তিনি এই অ্যাডভার্টাইজমেন্টটা দিছে সেই পদের নামটা এখানে দেবো। তো আমরা কোন পদের জন্য দিছি, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, তো আমরা এখানে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার লিখে দেবো, ঠিক আছে। তাহলে এটা গেল আমাদের এই লাইন। এখন আমরা যেহেতু আবেদন করতে চাচ্ছি, তো এখন আমরা লিখবো যে I want to I want to offer myself I want to offer myself for the post for the post. তাহলে আমি কি করতে চাই, আমি এই পোস্টের জন্য আবেদন করতে চাই। তো এখন আবেদন করার জন্য আমাদের কি কি দেওয়া লাগবে, আমাদের এই সিভির সাথে নিশ্চয়ই এডুকেশনাল কোয়ালিফিকেশন, তারপর হচ্ছে পার্সোনাল ইনফরমেশন, এইগুলোতে অ্যাটাচ করে দিতে হবে, তাই না? তো আমরা সেটাও এখানে একটু উল্লেখ করে দেই। My educational educational qualification my educational qualifications and personal informations are attached are attached with the application. অর্থাৎ আমার এডুকেশনাল কোয়ালিফিকেশন এবং পার্সোনাল ইনফরমেশন এই অ্যাপ্লিকেশনের সাথে সংযুক্ত করা হয়েছে। তো এরপর আমরা লিখব যে I hope I hope you will give me an opportunity opportunity তাহলে I hope you will give me an opportunity to prove my competence prove my competence for the for the post. তাহলে I hope you will give me an opportunity to prove my competence for the post. তাহলে এই হচ্ছে আমার কভার লেটার। এবার নিচে আমাদেরকে দিতে হবে your sincerely, your sincerely, তারপর এখানে দিতে হবে নাম। তাহলে কার নাম দেব, যে আবেদন করতেছে তার নামটা এখানে দিতে হবে। তাহলে এই হচ্ছে আমাদের কভার লেটার। তাহলে যে কোনো ধরনের CV আসুক না কেন, সকল ধরনের সিভিতে এই কভার লেটারটা তোমরা হুবাহু লিখে দিবা। জাস্ট এই যে জায়গাগুলো আছে এই জায়গাগুলোতে শুধু তোমরা পদের নামটা উল্লেখ করে দিবা। অর্থাৎ তোমার প্রশ্নে যেই পদটা থাকবে, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হলে sub assistant engineer, assistant engineer হলে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, জুনিয়র ইনস্ট্রাক্টর হলে এখানে লিখবা জুনিয়র ইনস্ট্রাক্টর। তো এখানে পদের নামের ক্ষেত্রে ওই যে সেম ভাবে লিখবা। তারপর এখানে কোনো একটা পত্রিকার নাম দিবা, তারপর এখানে কোনো একটা তারিখ দিবা। তো এইগুলা দিলেই কিন্তু হয়ে যাবে। এখন তোমার যে CV আসুক না কেন সকল ক্ষেত্রে তোমরা এই কভার লেটারটা কিন্তু লিখতে পারবা। তো আশা করি কভার লেটারের বিষয়টা তোমাদের ক্লিয়ার। এখন আমরা যাব আমাদের যে পরবর্তী পার্টটা আছে, কারণ আমরা জানি সিভির দুইটা অংশ, একটা হচ্ছে কভার লেটার আর একটা হচ্ছে জীবন বৃত্তান্ত বা রিজিউম। তো আমরা এখন সেটা লক্ষ্য করি, ঠিক আছে? তাহলে CV লেখার পরের যে ধাপটা, তো আমরা পরের ধাপে চলে যাই। তো পরের ধাপটা হচ্ছে আমাদের পার্সোনাল ইনফরমেশন এবং এডুকেশনাল যে ইনফরমেশন সেইগুলো আমাদেরকে লিখে দিতে হবে। তো সেইগুলো লেখার ক্ষেত্রে আমাদের নিয়মটা হচ্ছে এখানে আমরা দেব যে রিজিউম, তারপর এখানে শুরুতে আমাদেরকে দিতে হবে আমাদের নাম দিতে হবে, তাহলে আমাদের নাম দিলাম। তারপর দিতে হবে হচ্ছে ফাদার্স নেম, ফাদার্স নেম দিতে হবে, তারপর হচ্ছে মাদার্স নেম দিতে হবে, তারপর ডেট অফ বার্থ দিতে হবে আমাদের, ডেট অফ বার্থ। তো এই ডেট অফ বার্থটা দেওয়ার ক্ষেত্রে আমাদেরকে একটু ভেবে চিন্তে দেওয়া লাগবে, কারণ যখন আমরা জবের অ্যাপ্লিকেশন করতেছি তো ওই অবস্থায় আমাদের বয়সটা আসলে কতটুকু হওয়া উচিত সেটার উপর ডিপেন্ড করে কিন্তু এখানে ডেট অফ বার্থটা কিন্তু দেওয়া লাগবে। এমন কোনো ডেট অফ বার্থ দেওয়া যাবে না যেটা আসলে অসঙ্গতিপূর্ণ, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো এখানে আমাদের ন্যাশনালিটি দিতে হবে, ন্যাশনালিটি দিতে হবে, তারপর প্রেজেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস, তারপর হচ্ছে পাস্ট পার্মানেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস। তাহলে প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস এইগুলা দিলাম। তারপর এখানে চাইলে তোমরা তোমাদের ব্লাড গ্রুপ দিতে পারো, তারপর হচ্ছে মেরিট, তোমার বিবাহিত বৈবাহিক যে অবস্থা সেটা দিতে পারো, মেরিট অথবা আনমেরিট এগুলো দিতে পারো, তারপর হচ্ছে রিলিজিয়াস দিতে পারো। তো এরকম আরো কিছু ফ্যাক্টর আরো কিছু আছে, সেগুলো তোমরা বইয়ের মধ্যে একটু দেখে নেবা। তোমরা যতটুকু এই অংশ কয়টা দিবা, দেওয়ার পর বাড়তি যে কয়েকটা আছে এইগুলো তোমরা যতটুকু পারো দিবা, দিলে দিবা, না দিলে নাই। তারপর দেখো, তারপর দিতে হবে এডুকেশনাল কোয়ালিফিকেশন, এডুকেশনাল কোয়ালিফিকেশন। তাহলে এই এডুকেশনাল কোয়ালিফিকেশনের ক্ষেত্রে তোমরা শুরু করবা হচ্ছে এসএসসি থেকে। তাহলে কি থেকে শুরু করবা? এসএসসি থেকে শুরু করবা। তো এখানে দিবা পরীক্ষার নাম, তাহলে পরীক্ষার এখানে দিবা পরীক্ষার নাম, তারপর হচ্ছে তোমার পরীক্ষার যে বছর সেই বছরটা এখানে উল্লেখ করে দিবা, তারপর হচ্ছে বোর্ডের নাম দিবা, তারপর হচ্ছে তোমার রেজাল্টটা উল্লেখ করে দিবা। তো এখানে ধরো যে প্রথমত হচ্ছে এসএসসি, তারপরে হচ্ছে ডিপ্লোমা, তারপর হচ্ছে ডিপ্লোমা, তারপর এখানে তোমরা সালটা উল্লেখ করে দিবা যে কত সালে এসএসসি, তারপর হচ্ছে কত সালে ডিপ্লোমা, তারপর হচ্ছে এইটা কোন বোর্ড থেকে, তারপর হচ্ছে ডিপ্লোমা কোন বোর্ড থেকে, তারপর এখানে জিপিও কত, এখানে সিজিপিও কত, এইগুলা উল্লেখ করে দিবা। এবং এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে যে এখানে এই যে এসএসসি পাস করার সাল এবং ডিপ্লোমা পাস করার সাল, এইটা এমন ভাবে দিতে হবে যেন অসঙ্গতিপূর্ণ না হয়, মানে এখানে একটা সঙ্গতিপূর্ণ সাল কিন্তু বিবেচনা করে দিতে হবে। সো এটা হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশন, এইভাবে উল্লেখ করে দিবা। তো বইয়ের মধ্যে তোমরা ফরম্যাটটা দেখে নিবা। তারপর নিচে তোমরা চাইলে স্কিল অ্যাড করে দিতে পারো, অর্থাৎ তোমাদের যদি আদার্স কোনো স্কিল থাকে, যেমন ধরো কেউ এমএস ওয়ার্ড পারে, কেউ এক্সেল পারে, আবার ধরো কেউ অন্য কোনো ট্রেড কোর্স করছে, তো সেইগুলা কিন্তু স্কিলের ক্ষেত্রে এখানে অ্যাড করে দিতে পারে। বা কেউ আছে ইংলিশে ভালো কথা বলতে পারে, তো এই স্কিলগুলো এখানে অ্যাড করে দেওয়া যাবে। আবার নিচে কেউ রেফারেন্সও দিতে পারে, মানে কার রেফারেন্সে সে আসলে অ্যাপ্লিকেশনটা করতেছে। তো সমস্ত ধরনের CV এভাবে লিখলেই কিন্তু হয়ে যাবে। আশা করি তোমাদের সবার ক্লিয়ার যে যে কোনো ধরনের CV আসুক না কেন এভাবে তোমরা খুব সহজেই কিন্তু লিখতে পারবা। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো চ্যাপ্টার নিয়ে।